নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন সকাল বাজে 8টা, আর এখন আমি খাচ্ছি হচ্ছে গরম জল, যেটা আমি রোজ খাই। তো সকালবেলা উঠে আগে আমি ফার্স্ট ফ্রেশ হয়ে তোজোকে দিয়ে এসেছি, এখন একটু গরম জল খাচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি চিকেন ওয়াই ওয়াই। এটা আজকে অনেক দিন পর আমার খুব ইচ্ছে হলো যে চিকেন ওয়াই ওয়াই বানানো যাক। তো সরি, এর মধ্যে কিন্তু চিকেন নেই, কিন্তু এটার নামই হচ্ছে চিকেন ওয়াই ওয়াই। ওয়াই ওয়াইটা আসলে অ্যাকচুয়ালি তিন রকমের পাওয়া যায়, একটা ভেজ হয়, একটা নন ভেজ হয়, একটা চিকেন হয়, আর একটা কী হয় ঠিক মনে নেই আমার। কিন্তু এটা তোমরা কে কে খেয়েছো আমি জানি না, বাট আমি খেয়েছি, খুব ভালো লাগে। এটা ম্যাগির থেকেও বেশি টেস্টি আমার লাগে। আর যেহেতু এটার মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, তারপরে হচ্ছে টমেটো, ক্যাপসিকাম সব কিছুই দিতে পারো, ডিমও দিতে পারো, কিন্তু বাট আমি আজকে ডিম দিয়ে ফ্রাই করছি না। ডিম দিয়ে ফ্রাই করলেও অসাধারণ লাগে। তো আজকে আমি যেটা করব, একটু স্যুপ স্যুপ বানাবো। অনেক দিন পর ঝাল ঝাল স্যুপ স্যুপ খেতে ইচ্ছে হয়েছে। আর তার লাস্টে দিয়ে দিয়েছি, দেখো বেশিক্ষণ টাইম লাগে না, 5 মিনিট মতো টাইম লাগে। আর 5 মিনিটে জাস্ট রেডি হয়ে যায় ম্যাগির মতোই। আর ম্যাগির থেকেও একটু কম টাইম লাগে। আর এই ওয়াই ওয়াইটা একটু সেদ্ধটা কম করবে যাতে খুব টেস্টি লাগে। আর এর মধ্যে দু ধরনের মশলা থাকে, একটা লঙ্কা গুঁড়ো থাকে, আর খুব ঝাল ঝাল করে বানিয়েছি। সকালবেলা আমার কেন জানি না খুব অনেক দিন থেকে ওয়াই ওয়াই খেতে ইচ্ছে হচ্ছিলো, যদিও ওয়াই ওয়াই এর প্যাকেটটা ছিল না আমার কাছে। তো আসার সময় তোজোকে স্কুলে বাস স্টপে ছেড়ে দিয়ে তখন ওয়াই ওয়াই দুটো প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, চিকেন ওয়াই ওয়াই। তো দুটোই বানিয়েছি, একটু আমি খাবো, একটু সোনাকে দেবো। তো এখন দেখো ওয়াই ওয়াইটা জাস্ট রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে যাওয়ার পরে জাস্ট শুধু ধনেপাতা কুচি দিয়ে গ্যাস ওভেনটা বন্ধ করে দেবে। কেমন হয়েছে টেস্টি, মানে হচ্ছে দেখো কতটা গরম আছে, আর ধোতে দেখো পুরো ঝাপসা হয়ে গেল। আর দেখো, দেখো অনেকটা টেস্টি টেস্টি। চলো এখন খাই। আর এখন কিচেনে চলে এসেছি, এখন রান্না করবো আজকে নতুন একটা আইটেম। তো নতুন আইটেমটা কি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো কতদিন হলো এত গরম পড়েছে, আর আমার দুদিন হলো এত মন ভুলে যাচ্ছে যে আমি দুধগুলো ঢোকাতেই ফ্রিজে ভুলে যাই। আর এই করতে করতে অনেকগুলো ছানা জমে গেছে। তো ভাবলাম কি করব এই ছানাগুলো দিয়ে। তো আমি ভাবলাম ছানা দিয়ে পটলের রসার মধ্যে যেমন ছানা, মানে এটাকে একটা ছানা পটলই বলে, পটলের রসা বলে। তো আজকে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি ফার্স্ট বানাচ্ছি না, অনেক দিন আগেই বানিয়েছি এটা। আর খুব টেস্টি হয়, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর ফ্রিজে অনেকগুলো পটলও ছিল, তো পটলগুলো কি করব ভাবে বুঝতে পারছিলাম না।
বানানোর জন্য যেমন তোমরা পটলের রসা বানানোর জন্য যে যে মশলা ইউজ করে থাকি আমরা, সেম মশলা ইউজ করতে পারবে তোমরা। আর হচ্ছে এখানে হচ্ছে টমেটো, আদা আর জিরা, লঙ্কা সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে গরম মশলাটা আমি নিচে হচ্ছে একটু গ্যাসের পাশে দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে একটু রোস্ট হয়ে যায়। আর এটাকে আমি থেতো করে বা শিলনোড়ায় আর ঘষবো না, এইটুকু মশলা এটাকে একটু শিলনোড়ায় থেতো করে এই গরম মশলাটা লাস্টে দিয়ে দেবো। আর কালকে সেদিনকার যে ছানাগুলো ছিল সেগুলোকে ভালো করে জল ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে যখন তেল ছাড়তে শুরু করে দেবে, দেখো অলরেডি তেল বেরোচ্ছে, তো তেল যখন ছাড়তে শুরু করে দিবে তখন এখানে ছানাগুলো দিয়ে দিতে হবে। আর যেহেতু হচ্ছে এটা ছানা দিয়ে তৈরি করছি, তো আমি একটু এটা ঝোল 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 রাখবো, মানে একটু রসা টাইপের হবে, একদম শুকনো করব না। আর এই যে ছানাগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে আমি জল দিয়ে দেবো। এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব স্নান করে পুজো দেব, তারপরে সবাইকে খেতে দিয়ে আবার বেরোতে হবে। এখন রেডি হওয়ারও একটা ব্যাপার আছে, তো তার জন্য আর একটুকু লেট করব না। আর আগের দিনের হচ্ছে মাছের ঝোল ছিল ফ্রিজে, সেটা গরম করে নেব। আজকে একদম খুব একটা রান্না টান্না করিনি, কারণ বেরোতে হবে। এখন বাজছে 2টো, আর এখন যদি আমি রেডি না হই স্নান পুজো করে খেয়ে, তাহলে হচ্ছে ও এসে শুধু খেয়ে বেরিয়ে যাবে, আবার ওকে দোকানে যেতে হবে আমাকে নামিয়ে দিয়ে। তো বললে তাড়াতাড়ি করে তুমি রেডি হও। আর হচ্ছে ওদের দুজনকে কাউকেই নেব না, তো ভাবছি যে আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, তাই জন্য বেশি কিছু আর রান্না করিনি। আর স্নান করে এখন পুজো দিয়ে চলে যাব। এখন স্নান করে নিয়েছি, এখন খেতে মানে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। ওর জন্য হচ্ছে তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে নিই। আর দুজনের মধ্যে তো বললামই কাউকেই নিয়ে যাব না। হচ্ছে এখন বাজে 4টা, আর এখন আমি বেরিয়ে যাচ্ছি। দেখলে তো কতটা লেট হয়ে গেল। আসলে সংসারের কাজের মধ্যে পড়ে গেলে না, এটা ছেড়ে ওটা করা, ওটা ছেড়ে ওটা করতে করতে এত ইয়ে হয়ে যায়, সময় শেষ হয়ে যায়, বোঝাই যায় না কোন দিক দিয়ে। আর এখানে ও এসে দাঁড়িয়েছিল, তো আমি নিচে নেমে আসলাম। তো এখানকার যে ফ্ল্যাটটা ছিল এটা হচ্ছে 2 BHK, আর আমার বাড়ি থেকে আধা ঘন্টা মতো রাস্তা। আর এখানে অনেকজনই ছিল, আর আরও একজন কাস্টমার ছিল যে দেখছিল। আর এটা হচ্ছে 2 BHK, এখানে দুটো বেডরুম, একটি ডাইনিং, একটা কিচেন আছে। বেশ ভালোই, মানে অনেকটা সুন্দর, পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু অনেকটা উপরে। এটা হচ্ছে তোমার থার্ড ফ্লোর হয়ে যাচ্ছে। তো দেখছি কি করব, এখনও ঠিক করতে পারিনি, তবুও দেখছি, কিন্তু পছন্দ তো হয়েছে আমার। আর হচ্ছে এখন লাস্টে দেখা যাক কি হয়, ও কি বলে ওটাই। তো হচ্ছে এখানে আরেকটা জিনিস ছিল, এখানটায় হচ্ছে এইখান দুটো হচ্ছে বাথরুম ছিল, একটা কমন একটা কোমোড। আর হচ্ছে এখানে ছিল একটি ওপেন কিচেন। কিচেনটা বেশ সুন্দর, অনেকটা জায়গা আছে। আর আমার আগের যে কিচেনটা ছিল একদমই ছোট্ট। আর এই দিক দিয়ে উঠে একটা সিঁড়ি উঠে যাচ্ছে। আর এখানে ডাইনিং রুমটার স্পেসটা অনেকটা বড় ছিল। আর নিচের ইয়েগুলো বেশ, মার্বেলগুলো অনেকটা সুন্দর। তো আজকে তো এটাই দেখছিলাম বেশ। আর খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ অনেকজন লোক ছিল। তো এই হচ্ছে তোমার এই রুমগুলো ছিল। এখনও দেখি কি করছি।
আর এখানে একটা রাস্তার পাশে ব্যালকনি ছিল, ব্যালকনিটা দিয়ে মানে মাঝে মধ্যে রাস্তায় দাঁড়িয়ে, বাইরে দাঁড়িয়ে দেখাও যাবে, মনটা ভালো লাগবে। তো পরিবেশটাও বেশ ভালোই ছিল মোটামুটি, দূরে হলেও আমার বাড়ি থেকে তবুও অনেকটা বেশ ভালো। তো আর এক জায়গায় যাওয়ার কথা আছে, আরেকটা ফ্ল্যাট দেখার, তো দেখছি টাইম হয় কি না। যদি টাইম হয় আজকে যেতে পারি, আর নয়তো অন্য একদিন যাব। দেখছি এখন কি করবে তোমাদের দাদাভাই, ওর আবার দোকানে যাওয়ার তাড়া আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।